DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে জানাই সুস্বাগতম। ধনু রাশির জাতক জাতিকাদের শুভ অশুভ শক্তি ও রূপান্তরের পথ। ধনু রাশি এক অনন্ত অভিযাত্রী, যার তীর সবসময় আকাশের উচ্চতম লক্ষ্যে স্থির। যারা জন্মগতভাবে সত্য অনুসন্ধানী, জ্ঞানের ভ্রমণকারী, কিন্তু প্রতিটি ধনুকের মতোই লক্ষ্য ঠিক না থাকলে তীর ভুল পথে চলে যায়। আজ আমরা জানব ধনু রাশির শক্তি, দুর্বলতা আর সেই অশুভ দিকটিকে কিভাবে রূপান্তরিত করে জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া যায়। অসীম আশাবাদী, কঠিন সময়েও আলো খুঁজে বের করতে পারেন ধনু রাশির জাতক জাতিকারা। সত্য অনুসন্ধানী, দর্শন, আধ্যাত্মিকতা, জ্ঞান সব কিছুর গভীরে যান। স্বাধীন চেতা, নিজের জীবন নিজের নিয়মে সাজাতে চান। প্রেরণাদায়ক, অন্যকে স্বপ্ন দেখতে ও সেই স্বপ্ন পূরণের জন্য অনুপ্রাণিত করতে থাকেন এই ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির এই চার গুণ তাদেরকে জীবনের প্রতিটি ধাপে এগিয়ে নিয়ে যায় এবং আশেপাশের মানুষকেও পথ দেখায়। অতিরিক্ত সোজা সাপটা কথা বলা, সত্য বলার জন্য কখনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। অস্থির মন, এক জায়গায় বেশি দিন স্থির থাকতে এনাদের ভীষণ কষ্ট হয়। অতি উৎসাহী বা ঝুঁকি নেওয়া, ভাবনা ছাড়াই কখনো কখনো এনারা অতি উৎসাহী হয়ে পড়েন বা ভাবনা ছাড়াই নতুন পথে ঝাঁপিয়ে পড়েন। অতিরিক্ত স্বাধীনতার তৃষ্ণা, দায়িত্ব বা বন্ধন এড়ানোর প্রবণতা থাকে এনাদের মধ্যে। এই দুর্বলতাগুলো যদি নিয়ন্ত্রণে না আনতে পারেন, তাহলে জীবনের লক্ষ্য ধোঁয়াশায় মিলিয়ে যেতে পারে। প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করুন। ধ্যান ও মনোসংযম আপনাদের মনটিকে স্থির করবে। লক্ষ্য নির্ধারণ করুন, জীবনের প্রধান উদ্দেশ্য লিখে রাখুন এবং প্রতিদিন নিজেকে মনে করান। কথায় কোমলতা আনুন, সত্য কথা বলুন, তবে মধুর ভাষায়। ঝুঁকিতে পরিকল্পনা রাখুন। নতুন কিছু শুরু করার আগে অন্তত 3 ধাপের একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা করুন। আধ্যাত্মিক চর্চা আপনাদের পক্ষে সবচেয়ে শুভ হবে যদি আপনারা গায়ত্রী মন্ত্র জপ করেন বা সূর্যের উপাসনা করেন। আপনাদের অন্তরের শুভ শক্তি জাগ্রত হবে। মনে রাখবেন, তীর ছোড়ার আগে লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। ধনুর শক্তি তখনই পূর্ণ হয় যখন তা জ্ঞান, সত্য আর কল্যাণের দিকে ছুটে যায়। মনে রাখবেন, তীর যদি সঠিক সময় লক্ষ্যে পৌঁছে যায়, তাহলে জীবন হবে পরিপূর্ণ ও স্বতঃস্ফূর্ত। ধনু রাশি মানে অসীম জ্ঞানের পথে যাত্রা। আপনার জীবনের প্রতিটি তীর যেন সত্য, জ্ঞান ও কল্যাণের লক্ষ্যে পৌঁছায়, তাহলেই আপনি হবেন নিজের ভাগ্যের প্রকৃত ধনুর্বিদ। আজকের এই শুভ ভাবনাকে নিয়ে সম্পন্ন করছি। উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যারা DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ জানাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।